হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our new another vlog. আজকে আমরা আপনাদের সামনে চলে আসছি নতুন আর একটা ভ্লগ নিয়ে। আমরা আজকে যাব হচ্ছি শাহপুর ডুমুরিয়া থুকড়া বাজারে। তো চলেন দেরি না করে যাওয়া যাক। আমরা বাইক নিয়ে গিয়েছিলাম, যার কারণে আসলে খরচটা স্পেসিফিকভাবে বলতে পারছি না, কিন্তু আমাদের যেতে অনেক বেশি মানে রাস্তায় হ্যাসেল পোহাতে হয়েছে ডিউ টু রোড কন্ডিশন। যাই হোক, আমরা মোটামুটি ত্রিশ মিনিটের মধ্যে ওখানে পৌঁছায় গিয়েছিলাম। তো ওখানে পৌঁছানোর পরপরই দেখলাম হচ্ছে যে এই যে লাড্ডু বা যেটাকে আমরা বলি গোলগোল্লা, ছোটোবেলায় আমরা হয়তো অনেকে খেয়েছি, তো এটা দেখলাম এখানে বাজতেছিল। তো আমি আসলে ইন্টারেস্ট নিয়ে দুইটা অর্ডার দিয়ে ফেললাম, যেটার মূল্য ছিল মাত্র পাঁচ টাকা করে পিস। তো যাই হোক, একদম গরম গরম এই গোলগোল্লা বা লাড্ডু যে যেটাই বলেন, এটা ভাজার পরে হচ্ছে মামা নামাচ্ছিলেন এখানে। এবং আসলে সত্যি কথা বলতে আমি একদম দেরি সহ্য করতে পারতেছিলাম না যে কখন খাবো, কারণ এটা আমরা ছোটোবেলায় এটা আসলে আমাদের গোল্ডেন মেমোরিজও বলা চলে। তো মামার সাথে কিন্তু মামিও ছিল। মামি হচ্ছে এই যে আমাদের দুইটা রেডি করে দিল, পাপ্পু ভাই হাতে নিল। এবং আসলে সত্যি কথা বলতে একদম গরম গরম এটা নামাইছিল, একদম মানে হাত দিয়েও ধরা যাচ্ছিল না, এটা এত গরম ছিল আসলে। আসলে এই আমাদের আমরা ওখানে পৌঁছানোর পর অনেক বেশি নয়েজ ছিল, আমি ফর that reason আমি পাপ্পু ভাইয়ের ভয়েসটা এখানে মিউট করে দিয়েছি। তো আসলে এটা পাপ্পু ভাই যখন একদম গরম গরম হচ্ছে, এটা যখন মানে নিল আর কি মুখের মধ্যে, আমি আসলে নিতে পারতেছিলাম না হাতে এত বেশি গরম, বাট উনি আসলে মানে আপনাদের উদ্দেশ্যে আর কি নিল, নিয়ে উনি বলতেছিল যে না ঠিক আছে, এটা আসলে অনেক জোশ, বা বা ওই ছোটোবেলায় যেরকম খাইছি ঠিক একই রকম হয়তো বলতে গেলে। অ্যান্ড আফটার that আমাদের আসলে মূল যে উদ্দেশ্যটা ছিল যে আমরা রাশেদ মামার যে বিখ্যাত যে হালিমটা খেতে আসছি, ঠিক সেখানে আমরা গেলাম। দেখতে পাচ্ছেন আপনারা আপনারা ড্যাগের মধ্যে হচ্ছে পুরা এক ড্যাগ হালিম, এবং ঠিক তার পাশেই হচ্ছে এক ড্যাগ পুরা নল্লি। এবং এইটা বিকালবেলা মোটামুটি চারটার পর পর থেকে হচ্ছে ওনার বিক্রি হচ্ছে শুরু হয়ে যায়। তো এইখানে হচ্ছে আমি একটু আপনাদেরকে ক্লারিফাই করে বলি, এখানে একটা বাটি হচ্ছে দাম দেড়শো টাকা, যেটা হচ্ছে নল্লি দিয়ে, আর আরেকটা বাটি হচ্ছে আপনার আশি টাকা, যেটা হচ্ছে নল্লি ছাড়া। কিন্তু এটা আসলে কোয়ান্টিটিতে এত বেশি থাকে যে আসলে একজনের পক্ষে, আমার মনে হয় একজন স্বাভাবিক মানুষের পক্ষে খাওয়া শেষ করা it's quite impossible. তো যাই হোক, আমাদের অর্ডার ছিল এখানে, অ্যান্ড হচ্ছে রাশেদ মামা ঠিক তার হাতের জাদু দিয়ে এবং তার হালিমের জাদু দিয়ে হচ্ছে যে আমাদেরকে খাবারটা রেডি করে দিচ্ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খাবার রেডি।
অ্যান্ড আমি আমার ভয়েসটা এখানে হচ্ছে মিউট করে দিয়েছি ডিউ টু হচ্ছে বিহাইন্ড the sound reason. তো যাই হোক, আমি হচ্ছে নিয়েছিলাম দেড়শো টাকার যেটা আর কি নল্লি দিয়ে। এটা ভাই দেখেন কোয়ান্টিটিটা কত বড়, অনেক বড় একটা বাটির মধ্যে নল্লি দিয়ে এবং হচ্ছে যে খাসির মাংস দিয়ে, মানে হিউজ হিউজ কোয়ান্টিটি। আমার মনে হয়েছে যে একজনের জন্য আসলে হিউজ একটা কোয়ান্টিটি, এবং আসলে সত্যি কথা বলতে টেস্ট একদম আগের মতো একই রকম আছে আমার কাছে মনে হয়েছে। আসলে taste actually depends on man to man vary করে। আমি আরেকটা কথা বলতে চাই যে ওনার হচ্ছে প্রতিদিন মোটামুটি চার ড্যাগের মতো হচ্ছে যে এটা সেল হয়। সো বুঝতেই পারছেন চার ড্যাগ সেল হওয়া মানে হিউজ হিউজ একটা ব্যাপার। সো আমার মনে হয় যে যারা এখনও আসেন নাই, you have to come here immediately. And finally হচ্ছে আমরা যাওয়ার আগে পাপ্পু ভাই হচ্ছে যে রাশেদ মামার সঙ্গে কথা বললো, তার ব্যবসার মোটামুটি একটা খোঁজখবর নিল যে তার কী অবস্থা। তো উনিও আসলে আলহামদুলিল্লাহ উইথ his business. তো আসলে আমাদের ভিডিও আজকেও মোটামুটি এই পর্যন্তই ছিল। অ্যান্ড আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন and hit the bell icon for the next update. Stay with Khulna Travel Buzz. Allah Hafiz.